জামায়াতের নেতারা আমাদের ইউনিয়নের নেতাদেরকে টুপ দিয়েছিলেন যে আমরা তো শুধু এক এমপি ইলেকশনে আছি, উপজেলা, পৌর এবং ইউনিয়ন ওয়ার্ডের মেম্বার এই সমস্ত কোনো প্রার্থী আমরা দেব না। এগুলোর মানেটা হলো যে আমাদের নেতাদের এইটুকু জানাতে চায় যে আপনি তো চেয়ারম্যান ইলেকশন করবেন, আমি কিন্তু আমার হাতে ভোট আছে, আমার কাছে পাবেন, আমাকে আপনি সাপোর্ট দেন। অর্থাৎ নির্বাচনী যত চাতুরতা আছে, যত রকমের নোংরামি আছে ভোটের জন্য তারা তা করবার চেষ্টা করছে। অথচ আমি তো জানি, আপনাদের আজকে জানিয়ে যাচ্ছি সকলকে, জামায়াত ইতিমধ্যে যেমনি তিনশো নির্বাচনী এলাকায় তাদের এমপি মনোনয়ন নিশ্চিত করেছে, তেমনি উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌর মেয়র, সকল কাউন্সিলর, উপজেলা ইউনিয়ন চেয়ারম্যান এবং প্রত্যেকটা ওয়ার্ডের মেম্বার তারা মনোনয়ন নিশ্চিত করেছে। তাহলে আগে যে কথাগুলো বলছিল সেগুলো কি টুপ দেওয়া, নোংরামি করা, যে আমরা কোনো ইউনিয়ন চেয়ারম্যান মেম্বার মনোনয়ন দেব না, আমরা আপনাকেই সমর্থন দেব, আপনি আমাকে সমর্থন করেন। এগুলো হলো নির্বাচনী অপকৌশল, নোংরামি। আপনারা কেউ সেই নোংরামিতে, অপকৌশলে কিন্তু পা দেবেন না। ঘরে ঘরে গিয়ে দেখবেন আপনাদের আগেই কোন রাজনৈতিক দলের নেতা অথবা নেত্রীরা সেখানে গিয়ে ভোট চেয়ে আসছে এবং তারা ভোটের জন্যে নানা মিথ্যাচার, এমনকি পাপ কার্যেও লিপ্ত হচ্ছে। আপনারা বলবেন কেমন পাপ কার্যে লিপ্ত হচ্ছে? তারা বাড়িতে বাড়িতে গিয়ে মা বোনদের বলছে, বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের মুরব্বীদের বলছে, যুবক ভাইদের বলছে, ছাত্র ভাইদের বলছে, আমাদের ভোট দেবেন, এই যে আপনাদের জন্য বেহেশতের টিকিট নিয়ে এসেছি। নাউজুবিল্লাহ মিন জালেক। আমরা যারা মুসলমান, তারা রব্বুল আলামিনকে বিশ্বাস করি, আমরা রব্বুল আলামিনের প্রতি ঈমান এনেছি। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা আহমেদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জানি যে বেহেশতের টিকিট দিতে পারে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন, আর কেউ নন। এমনকি আমাদের নবীজিকেও আল্লাহ রাব্বুল আলামিনই বেহেশতের টিকিট দেবেন। আর আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, আমাদের নবীজি যাকে সাফায়াত করবেন তিনি বেহেশতবাসী হবেন। আমার নবীজিও বেহেশতের টিকিট দেবেন না, দেবেন সাফায়াত। এবং সে সাফায়াত করবার তাকেই করবেন যিনি সেই সাফায়াতের যোগ্য। একটি রাজনৈতিক দলকে ভোট দেবেন আর বেহেশতের টিকিট পেয়ে যাবেন, এই যে পাপাচারে তারা লিপ্ত হচ্ছে, তাদের উদ্দেশ্য একটাই, মানুষের ভোট আদায় করা। ওই যে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একবার বলছিলেন, নীল নদের পানিও নীল না, জামায়াতের ইসলামও ইসলাম না। তো কাজেই আপনারা যদি এখন ঘা ভাসিয়ে দেন, তাহলে কিন্তু নির্বাচনে কঠিন অবস্থার মুখোমুখি হবেন। আজকে আমরা যখন এখানে জমায়েত করছি, ঈদ পুনর্মিলনী করছি, তখন এই বাসাইলেই উপরে কোনো একটা জায়গায় বা আমার আশপাশে কোনো একটা জায়গায় আরেকটি রাজনৈতিক দলের, যাদের দুদিন আগেও অস্তিত্ব ছিল না, তাদের মহিলা নেত্রীদের নিয়ে তারা কিভাবে নির্বাচনে কাজ করবে তার প্রশিক্ষণ হচ্ছে। চিন্তা করতে পারেন তারা কত এগিয়ে গেছে। এবং সেখানেও শতাধিক মহিলা অংশ নিয়েছেন। কোথা থেকে এই মহিলা তারা সংগ্রহ করলো? তারা দিন রাত কাজ করছে বলেই তারা এই মহিলাদের সংগ্রহ করতে পেরেছে। আজকে তুলনামূলকভাবে তাদের চেয়ে অনেক অনেক বড় দল আমাদের।